আমরাই নারী আমরাই পারি নারী উদ্যোক্তা অনুষ্ঠানে আমাদের সাথে আজকে একজন স্পেশাল গেস্ট রয়েছে, তাহমিনা আপু। কেমন আছেন?
এই তো আপু আলহামদুলিল্লাহ। আপনি ভালো আছেন?
জি আপু, আলহামদুলিল্লাহ। আমাদের এই অনুষ্ঠান থেকে ভাইয়ার উদ্দেশ্যে একটা রোমান্টিক ডায়লগ শুনতে চাই।
ডায়লগ শুনতে যাচ্ছেন? ওকে তো আমি হচ্ছে অনেক নামে ডাকি, মানে বিশেষ করে হচ্ছে জান বলে বলা হয়, আর সবচেয়ে ফেমাস হচ্ছে তোহার বাবা। কারণ হচ্ছে হাজার হলো শ্বশুর বাসা, সেভাবে ডাকা হয় না, কিন্তু ওকে আমার বেশিরভাগ জান, কলিজা এগুলো বলেই ডাকা হয়।
ভাইয়া এই অনুষ্ঠানটা দেখতেছে, আপনি ক্যামেরার সামনে তাকিয়ে ভাইয়ার উদ্দেশ্যে কিছু বলেন।
আমি বলতে চাচ্ছি, একটা সফল পুরুষের পিছনে একটা সফল নারী থাকে, আর একটা সফল নারীর পিছনে তাহলে কে থাকে? অবশ্যই একটা সফল পুরুষ, সেটা হচ্ছে আপনি, যাকে পেয়ে আমার জীবন ধন্য, পূর্ণ, মানে আমার আমার আমি শুকরিয়া আলহামদুলিল্লাহ, আর কিচ্ছু দরকার নেই, শুধু আপনাকে দরকার। আল্লাহর কাছে একটাই দোয়া, আপনার আগে যেন আমাকে নিয়ে যায়, কারণ আপনাকে ছাড়া আমি কখনোই সম্পূর্ণ না। আমি আপনাকে ছাড়া থাকতেই পারবো না। আমি এটা সবার সামনে লাইভে বলতেছি, হয়তো কখনো বলা হয়নি, আজ সবাইকে জানিয়ে বললাম। I love you তোহার পাপা অ্যান্ড তাহিয়ার পাপা, বেশি ভালোবাসি আপনাকে তোহার পাপা।
Wow, nice. আপুর উদ্যোক্তা হওয়ার পিছনের গল্পটা আজকে আমরা জানবো। আপনি উদ্যোক্তা হওয়ার আইডিয়াটা কত সাল থেকে এসেছে?
করোনা টাইমে হচ্ছে এই আইডিয়াটা বেসিক্যালি আসে, যখন হচ্ছে সব কিছু শাটার ডাউন ছিল, তো সবাই রুমে বন্দি, মানে ঘরে বন্দি, তখন তো কিছু না কিছু মাথায় চলছিল। আর তখন কেক নিয়ে আমার মানে বেসিক্যালি ভালো লাগতো কেক করতে, তো কেক নিয়ে কাজ শুরু করা হয়েছিল, আর কেক নিয়ে এত দূর আসা হয়েছে।
প্রতিদিন কয়টা কেক বিক্রি হয়?
আমি হচ্ছে বিগিনার, তো দেখা গেছে টুকিটাকি আলহামদুলিল্লাহ এমনও থাকে একদিনে চার পাঁচটা, নয়টা দশটা কেকও আমার হাইস্ট করা হয়েছে। আবার অনেক সময় দেখা যায় সেদিন থাকেও না।
নিজের হাতেই মেক করেন?
হ্যাঁ, না শুরুতে হচ্ছে হাজবেন্ডের হাতে মেক করতাম, পরে হচ্ছে আমি মানে মানে হাত ব্যথা হয়ে যেত, ওয়েট লাগতো বিটারটা ধরে, হ্যান্ড বিটারটা ধরে করতে, তো আমাকে ফোম করে দিত, ক্রিম করে দিত, আমি আস্তে ধীরে করতাম, দুইজন মিলে মিলেই করতাম।
ওয়াও, হাজবেন্ড মেক করে দিত।
দেখা গেছে ও হচ্ছে আমার প্রশিক্ষণ দিত, আমি হচ্ছে মানে বলে টিচার আর স্টুডেন্ট এমন একটা ভাব ছিল।
মানে বলা যায় আপনি ভাইয়া থেকে কেক মেক করা শিখেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
নাইস। আচ্ছা ধরেন আমি একটা এক পাউন্ডের কেক অর্ডার দিব আপনার কাছে, তো এটা মেক করতে কত টাকা পড়বে?
যদি এক পাউন্ড কেকের অর্ডার নেন, এমন হচ্ছে একটা কেক মেক করতে তিনশো টাকা পড়ে, কারো দুইশো টাকা পড়ে, এমন হয় পাঁচশো টাকাও খরচ করা যায়।
আপনি ওটা সেল দিবেন কত টাকায়?
আমি যদি একটা এক পাউন্ডের কেকে পাঁচশো টাকা ইনভেস্ট করি, অবশ্যই আমি সাত থেকে আটশো সেটার হচ্ছে রেট রাখবো।
একটা কেকে আপনি তিনশো টাকা লাভ করেন,
কারণ হচ্ছে শুধু আমি হচ্ছে কেকের যে ইনভেস্ট করতেছি তিন থেকে চার ঘন্টা। আমি যদি ওইখানে অন্য কোথাও ওইটার
মানে আপনি ওই তিনশো টাকাটা ধরতেছেন আপনার পারিশ্রমিক।
হ্যাঁ, হ্যাঁ, পারিশ্রমিক।
হ্যাঁ, আপুর পেজের নামটা একটু ক্লিয়ার করে বলতেন।
আমার পেজের নাম হচ্ছে তোহা বেক অ্যান্ড কেকস। ও আমার বড় মেয়ের নাম দিয়ে আমরা শুরু করেছিলাম। আমার আল্লাহর রহমতে দুইটা জান্নাত ঘরে, আম, তোহা আর তোবা।
মাশাআল্লাহ।
তখন শুধু তোহাই ছিল, তো ওর নামেই শুরু করা আমাদের। আর তোহা নামে এত বরকত, এত বরকত যে আমরা একটা ছোট্ট ক্ষুদ্র পেজ থেকে আলহামদুলিল্লাহ আজকে আমরা সব পর্যন্ত এগিয়ে আসছি।
আপনাদের শপের ঠিকানাটা যদি বলতেন।
আম, আম, কেরানীগঞ্জ, দক্ষিণ মান্দাইল, ডরিন বেকারির অপোজিটে।
শপে গেলে কি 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 আইটেম পাওয়া যাবে?
এখন তো আমরা ফাস্ট ফুডও অ্যাড করেছি, যেরকম হচ্ছে, উম, বাসার তৈরি রোল, ভেজিটেবল রোল, ইভেন হচ্ছে, আহ, ডিম চপ, আম, চিকেন ব-, আ, চিকেন বল বা নাগেট, এগুলো তো পাশাপাশি থাকেই।
পেজের মাধ্যমে কেমন সফলতা এসেছে?
হ্যান্ড বিটার দিয়ে শুরু করা হয়েছিল, সে জায়গায় আমার কমার্শিয়াল, কমার্শিয়াল বিটার আছে দুইটা, আলহামদুলিল্লাহ ওভেন হয়েছে দুইটা। সব এগুলো আমার নিজস্ব কেনা টাকা, মানে আমার, উম, কেক বিক্রি করে টাকা থেকে উম, প্রায় এক লাখ টাকার মতো আমার জিনিস আছে ঘরে, যেগুলো সব হচ্ছে আমার কেকের তৈরি, মানে কেকের থেকে ইনকাম করা, আয় করা টাকা থেকে।
এতদিন ধরে কাজ করছেন, একটা স্মৃতি জানতে চাই।
পুরো চার বছরে অনেক স্মৃতি জমে গেছে, স্মৃতি বলতে গেলে শেষ হবে না। মানে, আম, যেরকম আমার তোহা, আমার কলিজার টুকরাটা দেখা যাচ্ছে আমি রাতে চারটা বাজে কেক বানিয়ে যাচ্ছি, ও চারটা বাজে আমার সাথে ঘুমাবে, আমাকে ছাড়া ঘুমাবে না। আর আমার ছোট বাবুটা না অনেক বেশি চঞ্চল, দেখা যাচ্ছে ও হচ্ছে, আম, এক সাইডে আমি কেক মেকিং করে রেখে আসি, আরেক সাইডে ওই কেক ভেঙে ভেঙে খাচ্ছে, এমন একটা পরিস্থিতি। সেটা আবার করা বা ওইটা থেকে কাটছাট করে সুন্দর করে করা, এরকম অনেক স্মৃতি অ্যাভেলেবেল আছে। আম, দেশ বঞ্চিত হচ্ছে, আহ, নারীদের নিয়ে কাজ শুরু করেছে, এ-, এর জন্য এখানে আসে। আমি খুব বেশি খুশি হয়েছি। ওনারা অনেক ভালো ভালো, উম, উদ্যোগ নিয়ে কাজ করতেছে দেখলাম, কিন্তু নারীদের নিয়ে কাজ শুরু করেছে আর পাঁচটা নারী সাহস যোগানোর জন্য।
ধন্যবাদ আপু। দর্শক, এই পর্যন্ত বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেশ বৈচিত্র্যের সাথে থাকুন।